নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ শাক রেসিপি নিয়ে এসেছি, যেটা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। প্রথমেই আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে দু চামচ সর্ষের তেল দিয়ে নিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কাটা যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তারপরেই আমি এখানে চার পাঁচ কোয়া রসুন কেটে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। রসুনটাও একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে একটা বড় সাইজ আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন হাই ফ্লেমে এই আলুটাকে একটু ভেজে নিতে হবে, যাতে আলুর গায়ে একটু ক্রাঞ্চিনেস চলে আসে। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন আমি এখানে হাফ টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। টমেটোটা না দিলেও কোনো অসুবিধে নেই, আমার কাছে টমেটোটা পড়েছিল তাই আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি আর এখানে কিছু বেসিক মশলা দিয়ে দিলাম, অল্প জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো, এই এক চামচের চার ভাগের এক ভাগ। তারপরে একটু জল দিয়ে এখন আলু আর মটরশুঁটিটাকে এখানে সেদ্ধ করে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এখন দেখুন জলটাও শুকিয়ে গেছে আর আলুটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে আলু। আর যেটুকু বাদবাকি নরম হওয়ার বাকি আছে সেটা শাক দিলে পরেই নরম হয়ে যাবে। এখন দিয়ে দিলাম এখানে কুচনো পালং শাক। পালং শাকটা দিয়েই কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিলাম, তাহলে পালং শাকটা নরম হয়ে যাবে। এই পাঁচ মিনিট মতো ঢেকে রাখলেই কিন্তু পালং শাক দিয়ে জল বেরিয়ে যাবে আর পালং শাকটা নরম হয়ে যাবে। তখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন পালং শাক থেকে একটু জল বেরোবে, সেই জলটা এখানে শুকিয়ে নিতে হবে। আর এই পালং শাকের মধ্যে রসুন ফোড়ন দিয়ে রাঁধলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এখন দেখুন জলটা শুকিয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে গেছে, আলুগুলোও ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, আর পালং শাকে তো একটু মিষ্টি দিতেই হয়, নয়তো একদমই ভালো লাগে না। তারপরে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এই পাঁচ মিনিট মতো। এখন ঢাকনা সরিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু এইরকম একদম মাখা মাখা হবে। এটা কিন্তু খুব সাধারণ একটা রান্না, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ভাত বা রুটি দুটোর সাথেই এটা ভালো যাবে। আর একঘেয়ে পালং শাক না খেয়ে এইভাবে একবার পালং শাক বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।